মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? এখন বাজে সব পাঁচটা দশ।
ওটা হাঁটতেছে দেখো না, এরকম হাঁটতেছে এটা।
এই দেখো আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। এই যে আমি, বাবু আর ওই যে পেছনে ফাঁকিবাজ মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। তো আমরা যাচ্ছি এখন মর্নিং ওয়াক করতে। চলো তো মর্নিং ওয়াক করে আসি। অনেকদিন পরে আজকে আবার বেরালাম।
মর্নিং ওয়াক করলে কিন্তু ঘরে এক্সারসাইজ করবো না।
হ্যাঁ, অনেকদিন পরে আজকে আবার বেরালাম মর্নিং ওয়াক করতে। হাঁটা বন্ধ করে দিয়েছে না, আজকে আবার অনেকদিন পরে বেরালাম। দেখা যাক কতদিন আবার যাই।
আজকে কি চলে যাচ্ছে আগে,
ও যাক। তো এই যে দেখো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে কত দূর চলে এসেছি, অনেক দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে। বাবু আর হাঁটতে পারছে না, পায়ে নাকি ব্যথা করছে, আর হাঁটতে পারছে না। অনেক দূর চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে। বাবু হাঁপিয়ে গেছে, পায়ে ব্যথা করছে, হাঁটে না তো এতটা। আজকে অনেকটা হাঁটিয়ে দিয়েছি একবারে। তো রোজ হাঁটলে হাঁটলে একটু করে তাহলে কমে যাবে, তাই না বলো?
হাঁটলে হাঁটলে একটু করে, হাঁটলে হাঁটলে একটু করে কমে যাবে।
রোজ একটু একটু রোজ একটু একটু করে হাঁটলে কমে যাবে, হাঁটলে হাঁটলে না, রোজ একটু একটু করে হাঁটলেও কমে যাবে। ওকে বলছি, কথা শোনে না। দূর চলে এসেছি আমরা। এদিকে একদম জমি, সব জমি ফাঁকা জমি, দেখো অনেক দূর চলে এসেছি। দৌড়াতে পারছিস না? দৌড়া। ওই যে একজন বসে আছে, আর এই যে একজন বসার জন্য যাচ্ছে, হাঁটতে পারছে না আর দৌড়াতেও পারছে না। হ্যাঁ একটু জোরে গেছে। এই যে এখানে সব এসে বসছে, এত হাঁটা হেঁটেছে। তো দেখো সকালে মর্নিং ওয়াক করে এসে চা খেলাম। চা খেয়ে আর এখানে এই যে ফ্রিজে মাছ ছিল, মাছটাকে বার করে নিলাম। গতকাল মাছটা কিনে নিয়ে এসেছিলাম। গতকাল বললাম দুই রকমের তিন রকম মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছ আর একটা মাছ নিয়ে এসেছিলাম কাটিয়ে। তো সেই দুটো তোমাদের দাদা ধুয়ে রেখেছিলো। আর দুপুরবেলা অনেকটা বেলাতে নিয়ে এসেছিলাম, যেহেতু দেড়টা দুটোর দিকে দুটোর দিকে দুটো আড়াইটা হবে এরকম সময় নিয়ে এসেছিলাম। তো ওই জন্য আমার আর তখন ওই মাছ কাটতে বসতে ইচ্ছা করছিলো না। তারপর ওই জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাল সকালে চান করার আগে কাটবো। তো এই যে দেখো সকালে মর্নিং ওয়াক করে এসে এখন চান করতে যাওয়ার আগে মাছের পেটগুলো টিপে নিচ্ছি আমি। আর তোমাদের দাদা ওইদিকে চাকু দিয়ে মাছের লেজগুলো কেটে দিচ্ছে। মাছের লেজগুলো কেটে দিলে না এটা দেখতে ভালো লাগে, নাহলে দেখতে জানি কেমন লাগে। তো ওই জন্য আমি ফটাফট করে পেটগুলো টিপে নিচ্ছি এখানে। আর যেহেতু ছোটো মাছ, এগুলো শুধু পেটটা টিপে নিলেই হয়ে যায়। তো তোমাদের দাদা দেখো বন্ধুরা, ছেলেটা যাবে এখন হচ্ছে সাঁতারে। গেঞ্জিটা করো খালি গায়ে।
ছেলেটা যাবে হচ্ছে এখন সাঁতারে। আর আজকে সকালে হাঁটতে নিয়ে গেছি, তো ছেলেটার প্রচুর রাগ হয়েছে, হাঁটতে পারছিল না, পায়ে ব্যথা করছে, হাঁটুতে ব্যথা করছে, হাঁটতে পারছে না, এসে বাড়িতে রাগ দেখাচ্ছে। রাগ দেখালে তো কিছু করার নেই, এখন স্কুল ছুটি, আমি এখন ওকে হাঁটতে রোজই নিয়ে যাবো। কেন বলো তো, এই যে চেহারাটা কমানোর জন্য। সব থেকে হচ্ছে পেটে, পেটটা যদি আমার আটকে যায়,
আর তার মধ্যে তার মধ্যে তার মধ্যে রাগের জন্য কি করেছি বলো?
রাগের চোটে পেস্ট নিয়ে ওখানে খাটের ওই কোনায় ফেলে দিয়েছে। ওর বাবা এখন বলছে ওটা কালো মতন কী করে আছে, তাই নিজেই বার করলো একটা পেস্ট। আর সে কী বলতো, পেটটার মধ্যে সব জামা আটকে যায়, কিচ্ছু না, শুধু পেটুটার মধ্যে সব জামা আটকে যায়। এর জন্য ওর জামা সব বড় বড় লাগে, ওর বাবার সাইজের জামা লাগে।
মা মিথ্যা কথা বলতেছি, মা মিথ্যা।
হ্যাঁ, মা মিথ্যা কথা বলতেছে। এখন গরমে ছুটি দিয়ে দিল, যদিও আমাদের এদিকে এতটা গরম পড়েনি, আমাদের এই উত্তরবঙ্গ Jalpaiguri র দিকে এত গরম পড়েনি, ওয়েদারটা এখনও ভালো আছে। কিন্তু হচ্ছে যেহেতু কলকাতা গরম পড়েছে সেহেতু আমাদের এদিকেও ছুটি দিয়ে দিয়েছে, কিছু করার নেই। যখন আমাদের এদিকে জুন মাসে বা জুলাই মাসে যখন স্কুলটা খুলবে তখন হচ্ছে প্রচণ্ড গরম, জুন জুলাই মাসে অত্যাধিক গরম, তখন বাইরে বেরোনো যায় না। তো যেহেতু কলকাতা গরম সেজন্য এখানেও ছুটিটা দিয়ে দিল। তো কিচ্ছু করার নেই, স্কুল যেহেতু ছুটি, আমি ওই জন্য বললাম যতদিন স্কুল ছুটি আছে রোজ সকালে হাঁটতে যাবে। শুধু দুপুরে একটু করে ঘুমিয়ে নেবে তাও ঠিক আছে, দুপুরে ঘুমালে যদিও দুপুরে ঘুমালে ফ্যাট বাড়ে, তাও আমি বলছি দুপুরে একটু করে ঘুমাবে, তাও তুমি হাঁটতে যাও ঠিক আছে। রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ো, রাত্রে তাড়াতাড়ি শোবে না যতক্ষণ না, কালকে তাও তাড়াতাড়ি শুয়ে পড়েছে, কালকে সাড়ে নটার সময় শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, তাও সকালে উঠতে চায় না, জোর করে টেনে টেনে উঠানো হলো পাঁচটার সময়। তা উঠাতে উঠাতে সোয়া পাঁচটা বেজে গেছে। যাই হোক জোর করে উঠিয়ে টুঠিয়ে সোয়া পাঁচটা আগেই উঠছে, পাঁচটা দশে উঠেছে, তা আগে উঠে হেঁটে টেটে আসলো। তারপরে এখন যাবে হচ্ছে সাঁতারে, সাঁতার করে এসে তারপরে খাবে। এখন একটা বিস্কুট খেলো পাঁচ টাকা দামের, উফ পাঁচ টাকা দামের একটা বিস্কুট খেয়ে তারপরে হচ্ছে এখন যাচ্ছে সাঁতারে। তারপর আমি
মা আর আমার হাইট দেখো,
আমার বাবা না, ওই জন্য মার আর ওর হাইট দেখো, দেখো দেখো মার বাবা তো, ওই জন্য মার আর ওর হাইটটা দেখো শুধু,
হাত দিয়ে হুম
দেখো মার বাবা তো ওই জন্যে। তা যাই হোক চলো ভাত টাতগুলো বসাই, ও আবার সাঁতার থেকে এসে ভাত খাবে। তোমাদের দাদা আজকে টিফিন নেবে না বললো, তো গিয়ে চাটা বসাই, বললো আজকে টিফিন নেবো না, কিসের জন্য টিফিন নেবে না জানি না, বললাম যে খাওয়াটাও আছে নাকি, বললো না আমার কাজ আছে তার জন্য টিফিন নেবো না। এই চলো যাই গিয়ে চাটাগুলো বসাই। ও আর আজকের এই যে এই নতুন নাইটিটা বার করলাম, এই নতুন নাইটিটা বার করে আজকে পরলাম। তো এই নাইটিটার কালারটা কেমন লাগছে একটু বলো তো। গলাটা অনেক বড় ছিল, সেলাই করলাম আমি এখানে থেকে মুড়িয়ে সেলাই করলাম, তাও দেখো গলাটা বড়, নাইটির গলা বেশি বড় থাকলে না ভালো লাগে না। তাও এটা মোটামুটি ঠিক আছে, আর একটু এরকম যদি ছোটো এরকম হতো তাহলে ঠিক হতো। তো দেখি ধোবো, ধোয়ার পরে যদি দেখি যে আরও মানে অতটা আছে তাহলে একটু সেলাই করবো। আর কালকে রাত্রে থেকে পেটটাও ব্যথা ব্যথা করছে আমার, জানো, হালকা হালকা ব্যথা ব্যথা করছে পেটটা। কালকে রাত্রে তো প্রচণ্ড ব্যথা করছিল, এখন সকালবেলা মাঝে মধ্যে একটু করে ব্যথা করছে হালকা হালকা করে। কালকে রাত্রে প্রচণ্ড ব্যথা করছিলো, কালকে রাত্রে একটা পর্যন্ত জেগেছিলাম, পিঠে ব্যথা, ঘুমাতে পারছিলাম না, এত পেটটা ব্যথা করছিলো। চলো এখন যাই নিচে, ফ্যানটা করো।
পেট সাফা আর রোগ দেখা।
হুম
পরিষ্কার। কি শাক এটা?
পাট শাক কালকে নিয়ে এসেছিলাম, পাট শাকগুলো বাইরে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য আর বেশি শুকায়নি, দেখতে পাচ্ছ। তাও একটু নেতি নেতেই গেছে, এখন তো গরমের সময়, তাও একটু নেতি নেতি গেছে। আর পাট শাক রসুন দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। আর এখন তো উঠছে মাত্র পাট শাকগুলো, পাট শাকের বড়াও কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে পাট শাক ভাজার থেকে বড়াটা বেশি পছন্দ করে। আমাদের বাড়িতে যে কোনো জিনিস বড়া করে দিলে সবাই খেয়ে নেবে, সেটা যেই জিনিসই হোক, শুধু পাট শাক বলে না, যে কোনো জিনিস একটা বড়া করে দিলে,
তাই বলে কি গোবরের বড়া?
হ্যাঁ তাও সুন্দর করে করে দিলে খাওয়া হয়ে যাবে, সেটাও সুন্দর করে করে দিলে চলে যাবে গোবরের ওটাও। এই যে দেখতে পাচ্ছ পাট শাকগুলো বেছে নিই বসে বসে। পুঁই শাক নিয়ে এসছে, পুঁই শাকটা আজকে করবো না, পুঁই শাকটা রেখে দেবো। বাবু তো সব বড়াই ভালোবাসে, পটলের বড়া, ভেন্ডির বড়া, পাট শাকের বড়া।
মা, একটা আবদার পুরো করবা?
হ্যাঁ
একটা আবদার পুরো করবা?
না, এখন ভাজাভুজি কম খেতে লাগে,
ডিমের বড়া।
বললাম না এখন ভাজাভুজি কম খেতে লাগে
তোমাদের সাথীগুলো আসবে না? আর আসবে কি, গাড়ি পাচ্ছে না।
ভোটের জন্য এখন।
হ্যাঁ, বলেছে ভোটে তো গোলমাল, আবার পূজা করবে তো, রোমানি বউ নাই, খুব দেখি পড়ে যাচ্ছে।
হুম, ওর মার কাজ আছে, আমার কাজ নাই, তো সকাল সন্ধ্যায় দিয়ে চলে যায়।
এখন না, মা কাজ করছে, এখন যেতে হবে না, যা বাড়ি যা।
তো এই যে দেখো আমি এদিকে রান্নাবান্নার জোগাড় করতে বসে গেছি। পাট শাকটা কেটে নিলাম, এখন কেটে নিচ্ছি থোর। তো চলো আমি থোরটা কেটে রান্নাবান্না করে নিই। আর এদিকে ফ্রিজের ট্রেটা আমি ধুয়েছিলাম, বাস্কেটটা ধুয়ে রোদ্দুরে দিয়েছিলাম, নোংরা হয়ে গেছিলো প্রচণ্ড। তো এখন হচ্ছে সবজি টবজিগুলো গুছিয়ে নেবো। আর একটা সংসারে মেয়ে মানুষের খুবই দরকার, একটা সংসারে মেয়ে মানুষ না থাকলে চলে না। একটা সংসারে মেয়ে মানুষ যতটা গুছিয়ে কাজ করতে পারবে, একটা ছেলে মানুষ কিন্তু ততটা গুছিয়ে করতে পারবে না। মেয়েরাই হচ্ছে সংসারের লক্ষ্মী। তো মেয়েদের একটা মেয়ে থাকা খুবই দরকার। মেয়ে মানে একটা বউ থাকাও দরকার, আর একটা মেয়ে থাকাও দরকার, খুবই দরকার। মেয়ে ছাড়া কিন্তু সংসার চলে না। অনেকেই বলে না যে মেয়ে মেয়ের থেকে ছেলে ভালো, আমি বলবো না ছেলের থেকে মেয়েই ভালো। কেননা মেয়েরা বাবা মার দুঃখ কষ্ট সবই বোঝে, ছেলেরা যতটা না বোঝে মেয়েরা কিন্তু তার থেকে বেশি বোঝে বাবা মার দুঃখ কষ্ট সব কিছুতেই কিন্তু মেয়েরা একটু বেশি দেখবে দয়াময় হয়, একটু মায়াময় হয় মেয়েরা। মেয়েদের মনটা অনেকটাই নরম হয়, এর জন্য ওরা সব কিছু বোঝে। ছেলেদের থেকেও মেয়েরা বেশি বোঝে, ছেলেরা যতটা না বোঝে। কিন্তু হ্যাঁ, অনেক ছেলেরা আছে যে বোঝে, এমন নয় তাই বলে আমি ছেলেদের অপমান করছি না বা কিছু। ছেলেরাও বোঝে, অনেক ছেলেদের মন আছে নরম, আর অনেক ছেলেদের মন হচ্ছে শক্ত। তো যাই হোক, ওই যে কিন্তু কী বলো তো, যতই হোক একটা বাড়িতে মেয়ে থাকা খুবই ভালো। একটা মেয়ে থাকা, মেয়ে হচ্ছে ঘরের লক্ষ্মী। তো একটা মেয়ে সব সংসারেই একটা করে মেয়ে দরকার, আর মেয়ে না থাকলে বউ কোত্থেকে আসবে বলো? তো আমাদের দেশে হচ্ছে মেয়ের সংখ্যা কমে যাচ্ছে, ছেলের সংখ্যা বেড়ে যাচ্ছে। তা যাই হোক, এদিকে আমি সব সংসারের কাজকর্মগুলো গুছিয়ে নিলাম।
তো এই যে দেখো এখন হচ্ছে আমরা খেতে বসবো। আর আজকে কী কী রান্না হচ্ছে একটু তোমাদেরকে দেখাই দিই। তো এইখানে দেখো এই যে পাট শাক রসুন দিয়ে ভাজা, ভিন্ডি ভাজা, সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি, থোড় দিয়ে ডাল, আর এখানে হচ্ছে ছোটো মাছের ঝাল হয়েছে, টমেটো ঝাল না টক বলতে পারো, ছোটো টমেটো দিয়ে ছোটো মাছের টক, আর হয়েছে চিচিঙ্গা ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে দেখো এই ঘরে না বিছানাটা ওঠানোই হয়নি এখনও। দেখো এই যে এই ঘরে বিছানাটা এখনও ওঠানো হয়নি। রোজ দিন বাবু ওর কাকুর সঙ্গে শুচ্ছে এখন, যেহেতু একটু গরম পড়েছে এসি চালিয়ে এতদিন আমাকে ছাড়া ঘুমাতো না, এখন এসি চালিয়ে ঘুমায় কাকুর সঙ্গে। তারপর কাল রাত্রে উঠে গলা ব্যথা করছে বলে আমার কাছে পালিয়েছে, গলা ব্যথা করছে, নাক বন্ধ হয়ে পালিয়ে গেছে। তো রোজ দিন উঠে ওর কাকু বিছানাটা পরিষ্কার করে নেয়, মানে কাঁথা টাথা ভাঁজ করে এ করে সব কিছু করে নেয়। তো আজকে করে নেয়। আমি আমি আর আমি আর সকাল থেকে এই ঘরে ঢুকিনি, তো এখন যেতে গিয়ে দেখলাম যে এখানে বিছানাটা তোলা হয়নি। তো চলো বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিই। হাই বাবু সর।
তো এখন আর চলে আসলাম এই ঘরে বিছানাটা তুলতে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এই ঘরে বিছানাটা তোলা হয়নি, আমি সকালে খেয়াল করিনি। যদিও ওই সকালবেলায় বললাম না, আমার দেওয়ার যখন ওটা ও কাঁথা টাতাগুলো ভাঁজ করে ই করে রাখে, তো আজকের আর রাখেনি, আমিও দেখিনি। আমি সকালে নিচে নেমেছি, এখন উপরে উঠলাম। এখন বাথরুমে যেতে গিয়ে আমি দেখলাম যে ওর ঘরে বিছানাটা পড়ে আছে, উঠানো হয়নি। তাই চলে আসলাম ওর ঘরে বিছানাটা উঠাতে। আর এখানে দুটো কাঁথা দেখতে পাচ্ছ। এখন হচ্ছে যে দুদিন তিন দিন ধরে আমার ছেলে ওর কাকুর সঙ্গে ঘুমাচ্ছে, যেহেতু এসি চালাচ্ছে তার জন্যে। এসি চালানোর মতন অতটাও গরম পড়েনি, কিন্তু ওরা দুজনে এসি চালিয়ে ঘুমাচ্ছে। আর এসি চালিয়ে ঘুমাতে ঘুমাতে ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে পুকুরে যায় সাঁতার করতে ঠান্ডা লেগে গেছে। কালকে রাত্রে উঠে কী করেছে ওরা তো মাঝ রাত্রে দেড়টার সময় উঠে আমার কাছে চলে গেছে, গিয়ে দরজা পিটাচ্ছে। তো খুললা, ও খুললার পরে বলছে নাক বন্ধ হয়ে গেছে, নাকে ড্রপ দিয়ে দাও। নাকে ড্রপ টপ দিয়ে ও আমার ঘর আমার ওখানে শুয়ে পড়েছিলো, এসিটা বন্ধ করে দিয়ে ও চলে গেছে। আর ওর কাকুকে আমি বলি যে তুমি ঘন্টাখানেক মতন এসিটা চালিয়ে রেখে তারপর বন্ধ করে দেবে। ওর কাকুও বন্ধ করে না, তো ওর ঠান্ডা লেগে গেছে ওই জন্য উঠে পালিয়েছে। তো আবার যখন গরম লাগবে আবার চলে আসবে ওই ঘরে, মানে কালকে দেখবে আবার চলে আসবে।
তো এখন যাবো হচ্ছে ছাদে, দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। মনে হয় না শুকিয়েছে, তাও গিয়ে দেখি শুকিয়েছে কিনা। আর একবার মুরগির খাবার জলটাও দিয়ে আসবো, কেন আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, কদিন ধরে ওয়েদারটা মেঘলা, কখনো রোদ্দুর কখনো মেঘলা এরকম করছে। তো সকালের দিকে একটু রোদ্দুর উঠেছিল, তারপর থেকে ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে। তাই এই জন্য বললাম জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা জানি না, চলো দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। রোদ্দুর নেই, লঙ্কার আচারটা রোদ্দুর দেওয়া হয়নি। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেলে একবার তুলে নিয়ে চলে যাবো। মুরগিগুলোকে জল দিয়ে দিই।
ঘরে মুরগির খাবার জল দিয়ে দিচ্ছে। আর এই ঘরে দেখো আজকে দুটো মুরগি ডিম দিয়েছে, কোন দুটো মুরগি ডিম দিয়েছে আমি জানি না, তবে দুটো মুরগি ডিম দিয়েছে। এই যে এই একটা আর এই একটা, এই দুটো মুরগি ডিম দিয়েছে। তবে জানলে সুবিধা হতো, কেন পরের বারে তাহলে মুরগিগুলো ডিমে বসানো যেত বাচ্চা ফোটানোর জন্য। তা এখন জানি না কোন দুটো মুরগি ডিম দিয়েছে, তবে যতদূর সম্ভব দেশি মুরগি ডিম দিয়েছে। আর এই দেশি মুরগি ডিম দিয়েছে। আর এই ডিমটা দেখো মুরগিতে ঠুকরিয়েছে মনে হয়, দেখো এই যে ফুটো করে দিয়েছে। আর জল টল দিয়ে আমি হাত মুখটা ধুয়ে নিলাম, কেন বলো মুরগি ঘরে ঢুকলাম তো হাত মুখগুলো ধুয়ে নিলাম। আর হচ্ছে আমি এখানে আমি একটা সাবান, লিকুইড সাবান রেখেই দিই যে হাত মুখ ধোয়ার জন্য, শুকায়নি, ভিজা আছে সব। দেখি পাতলাগুলো শুকিয়েছে নাকি, এই কটা এগুলো শুকিয়েছে। তা পাতলা তো আর তোমাদের দাদা মেলেছে, অত মেললে অর্ধেক শুকনো এমনিই হয়ে যায়, চিপে অর্ধেক শুকনো করে দেয়। তো এগুলো শুকিয়ে গেছে, মানে এগুলো শুকিয়ে গেছে, প্যান্ট ট্যান্ট গেঞ্জি টেঞ্জি এগুলো শুকায়নি, এগুলো যেহেতু পাতলা জিনিস শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছ একদম রোদ্দুর নেই। আর এখানে দেখো আমার লাউ গাছটা সুন্দর উঠছে, কিন্তু জানি না হবে কি না, কিন্তু এখন উঠছে সুন্দর লাউ গাছটা। আর স্প্রে করতে হবে, পোকা লেগে গেছে, মানে লাউ সাদা সাদা ছোটো ছোটো লম্বা লম্বা পোকা হয় না, সে পোকা লেগে গেছে, স্প্রে করতে লাগবে। তো গামছাটা তুলে নিই। ছাদে মেলবো কি বলতো, ধুলোই ভর্তি। এখানটা শুকিয়ে গেছে, শুধু মোটা কোটা ভিজে আছে, মোটা কোটা থাক পরে বিছানায় তো আবার আসতে হবে, আবার আসতে হবে মুরগির জল দিতে, তখন তুলে নেবো। তো এখন হচ্ছে সোনাকে খেতে দেবো, সোনা খেতে চাইছিল, ওকে বললাম একটু পরে দিচ্ছি, তো গিয়ে বাবাইকে খেতে দেবো। ও যদিও খেয়েছে দশটা দশটার দিকে ভাত খেয়েছে, তো ওই জন্য বললাম একটু দেরি করে দিয়ে দেড়টা পৌনে দুটো বাজুক ওকে খেতে দেবো। এখন আরাম করে শুয়ে মোবাইল দেখছে।